আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আয়ুষ ফার্মা থেকে আপনাদের স্বাস্থ্য বন্ধু ডাক্তার শরীফ আহসান বলছি। আপনারা জানেন যে আমরা kidney stone, কিডনির ক্রিয়েটিনাইন নিয়ে অনেক কাজ করতেছি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে। আলহামদুলিল্লাহ আমাদের সামনে আমাদের এক ভাই আছেন, উনি একজন শিক্ষক, উনি বাড্ডা হাই স্কুলের একজন সম্মানিত টিচার। উনি আমাদের কাছে গত মাসে এসেছিলেন। তো তার আগে উনি আরও দুইবার অপারেশন করেছেন, প্রায় দু লক্ষ টাকা খরচ করেছেন, কিন্তু ওনার kidney stone বের করার পর আবার kidney stone হচ্ছে। ওনার মুখ থেকেই আমরা শুনবো যে উনি কিডনি স্টোনের কী কী সমস্যা আগে ফেস করেছেন, কোথায় কোথায় গিয়েছিলেন এবং আমাদের কাছে ট্রিটমেন্ট নেওয়ার পর ওনার কী কী উপকার হয়েছে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। জি, তো ভাই আপনার নাম বলুন এবং আপনি কি করেন?
জি, আসসালামু আলাইকুম।
জি
আমি মোহাম্মদ ফয়সাল মিয়া, আমি একজন হাই স্কুলের সহকারী শিক্ষক। আমার লেফট এবং রাইট দুই পাশেই দুই কিডনিতে স্টোন হয়েছে। আমি দুইবার অপারেশন করাইছি। দুইবার অপারেশন করানোর পর পরবর্তীতে দুই তিন বছর পর আবার আমার দুই কিডনিতেই পাথর হয়। তারপর অনলাইনে আপনাদের বিজ্ঞাপন দেখি, দেখার পর আপনার সাথে দেখা করলাম। তারপর আপনি এক মাসের ওষুধ দিয়েছেন, এক মাসের ওষুধ আমি খেয়েছি। খাওয়ার পর গতকালকে পরীক্ষা করাইলাম। পরীক্ষাতে আমার যে কিডনির স্টোনটা ছিল, এটা স্টোনের পরিমাণ ছিল চোদ্দ এমএম। পরীক্ষা করে দেখলাম যে এখন চার এমএম, অর্থাৎ দশ এমএম এর মতো কমে গেছে।
জি দর্শক, আপনারা দেখুন যে ওনার ভাইয়ের লেফট কিডনিতে আপনার চোদ্দো এমএম ছিল স্টোন, যেটা আলহামদুলিল্লাহ উনি বাংলাদেশ I C D D R মানে সব থেকে অথেন্টিক ল্যাব, মানে এর থেকে ভালো অথেন্টিক আর ল্যাব বাংলাদেশে নেই। সেখানে পরীক্ষা করার পরে দেখেন ওনার এখন লেফট কিডনির স্টোনের সাইজ ফোর পয়েন্টে চলে আসছে। তো বন্ধুরা, এটা আলহামদুলিল্লাহ আমাদের এক মাসের মেডিস মেডিসিন খাওয়ার কারণে আলহামদুলিল্লাহ আমাদের ন্যাচারাল মেডিসিনের ওসিলে আল্লাহ পাক দেখেন তার কিডনির স্টোন কত ছোট হয়ে আসছে। তার মানে উনি যদি চোদ্দো পয়েন্ট থেকে আপনার চার পয়েন্টে চলে আসে এক মাসে, তা আপনারা বুঝতেছেন যে আগামী এক মাস খেলে ডেফিনেটলি এটা চলে যাবে। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের কিডনি স্টোনের ট্রিটমেন্টের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন আয়ুষ ফার্মার সাথে। ইনশাআল্লাহ যাদের ছোট ছোট কিডনি স্টোনে, যেমন ধরেন four M M, five M M বা সিক্স এম এম, এগুলো প্রথম মাসেই আমাদের ওষুধ খাওয়ার মাধ্যমে এটা চলে যায়, remove হয়ে যায়। তো ইনশাআল্লাহ যাদের বড়, আমরা এমনও দেখেছি আপনার ধরেন যাদের kidney stone পঁচিশ এম এম, পঁচিশ এম এম কিডনি স্টোনও আমাদের ইসের মাধ্যমে ট্রিটমেন্টে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। তো এটা একটা আল্লাহর অশেষ মেহরবানি। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, এটা আমাদের স্বাস্থ্যসেবামূলক ভিডিও। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা এটা বেশি করে শেয়ার দিন এবং মানুষকে দেখার সুযোগ করে দিন। জি ধন্যবাদ। জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।